বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আবু সালেহ হাওলাদার, ভারপ্রাপ্ত চেয়ারম্যান চার নং ডৌয়াতলা ইউনিয়ন পরিষদ। উপস্থিত প্রিয় সাংবাদিকবৃন্দ এবং আমার এই পরিষদের সকল ইউপি সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। বিষয় মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন সংবাদ প্রকাশের বিরুদ্ধে সংবাদ সম্মেলন প্রসঙ্গে জনাব সবিনয় বিনীত নিবেদন এই যে, আমি মোহাম্মদ আবু সালেহ হাওলাদার, চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চার নং ডৌয়াতলা ইউনিয়ন পরিষদ, বামনা, বরগুনা। আমিও আমার সকল ইউপি সদস্যদের বিরুদ্ধে গত পনেরো সাত দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে অনলাইন নিউজ প্রতিদিন দুর্নীতির তালাশ নামে একটি পত্রিকা মিথ্যা ও ভিত্তিহীন একটি নিউজ প্রকাশিত হয়, যার কোনো সত্যতা নেই। সেই নিউজে প্রকাশিত হয় কোটি কোটি টাকার দুর্নীতি, অনিয়ম এবং অপরাধের অভিযোগ বিষয়। আমি সাত মাস ধরে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করে আসছি। সাত মাসের ভিতরে কোটি কোটি টাকার অনিয়ম এবং দুর্নীতি হয় ইউনিয়ন পরিষদের বিষয় আপনারা সাংবাদিকবৃন্দের কাছে আমি প্রশ্ন তুলে ধরলাম। আমার বিরুদ্ধে যদি কোনো অনিয়ম, দুর্নীতি, সত্যতা থেকে থাকে, আপনাদের মাধ্যমে তুলে ধরার অনুরোধ করলাম। এবং আমার ইউপি সদস্যদের বিরুদ্ধে যদি কোনো অনিয়ম, দুর্নীতি থেকে থাকে তা খতিয়ে দেখবেন। আমারও আমার ইউপি সদস্যদের বিরুদ্ধে যে মিথ্যা, ভিত্তিহীন কোটি কোটি টাকার দুর্নীতি সংবাদ প্রকাশ করা হয়েছে, আমি তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। পাশাপাশি এই অনলাইন পত্রিকার প্রতিদিন দুর্নীতি তালাশের বিরুদ্ধে এবং সম্পাদক প্রকাশকের বিরুদ্ধে আমি আইনানুগ ব্যবস্থা গ্রহণ বাধ্য থাকিব। স্থানীয় একটি কুচক্রী মহল আমার এবং আমার ইউপি সদস্যদের বিরুদ্ধে অনলাইন ও বিভিন্ন সামাজিক যোগাযোগের মাধ্যমে বিভিন্ন ধরনের কুৎসা রটাচ্ছে এবং হেয় প্রতিপন্ন করার জন্য উঠে পড়ে লেগেছে। আমি আপনাদের মাধ্যমে এর সুষ্ঠু বিচার চাই। অতএব আপনাদের কাছে আমার অনুরোধ, যাতে আমি এ থেকে প্রতিকার পাই।